আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গুড মর্নিং এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আশা করছি সবাই পুরোটা পুরো ভিডিও দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকালবেলা উঠে ঘুম থেকে রান্না বান্না করা খুবই ঝামেলা, কী করব না করবো ভাবে পাই না। সকালে কী ধরনের খাবার করলে ভালো হবে মানে মাথায় আসে না সকালে ঘুম থেকে উঠে কী কর কী করবো না করব। তো এখানে হুট করে হুট করে মনে হলো যে প্রত্যেক দিন তো রুটি করি বা খিচুড়ি করি বা চা খাওয়া হয়, বিস্কুট খাওয়া হয়, তো আজকে একটু আনকমন কিছু করি। তো এখানে সব কিছু উপকরণ বাসায় ছিল, আমার বাচ্চাও ভালো খাবে বা সব নতুন রকমের আইটেম সবাই পছন্দ করে খুব। তো এখানে প্যানকেক বানিয়ে নিচ্ছি, প্যানকেক করছি, সাথে একটু দুধ চা করছি, করে আমাদের সকালের নাস্তা হয়ে গেছে। তাড়াহুড়ার ভিতরে সকালে অনেক কাজ, শুধু ভিডিওর মধ্যে তো দেখাই যে রান্না করতেছি, বাট আশেপাশে অনেক কাজ থাকে, থালা বাসন মাজা, ঘর গোছানা, বিছানা টিছানা ঠিক করা, বাচ্চার খাবার রেডি করা। নির্দিষ্ট কোনো এক ভিডিওর দিকে হয়তো বা ক্যামেরা ফোকাস করা থাকে, বাট আশেপাশে অনেক কাজ টাজ করা হয়, যেমন ঘর ঝাড় দেওয়া, সকালে ওঠা, থাল বাসন মাজা, বহুত কাজ থাকে সকাল ঘুম থেকে উঠে, আবার বাচ্চা সামলানো, এসব মিলে পেরে ওঠা যায় না। তো এখানে প্যানকেক তৈরি করা শেষ, আমাদের সকালের নাস্তা শেষ। আমরা আজকে আমার হাজব্যান্ড সকালে বাইরে যায়নি, বলতেছে একবারে দুপুরের খাওয়া দাওয়া করে যাবো, যেহেতু উঠতে দেরি হয়ে গেছে। তো এখানে আবার সকালের নাস্তা করা শেষ করেই সাথে সাথে দুপুরের রান্নাটা শুরু করে দিলাম। আর ওই চুলায় চা হচ্ছে। আমার ছেলে এই জায়গার দাঁড়িয়ে থেকে থেকে আজকে আম্মুকে একটু হেল্প করতেছে, আবার খাওয়া দাওয়া করতেছে। তো আজকে সরষের তেল দিয়ে রান্নাটা করবো খুব মজা করে। তো আমি বলতেছি আজকে একটু ইউনিকভাবে করা যাক। এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে দুপুরে করবো তেলাপিয়া Macher jhol, আলু, ফুলকপি, বেগুন দিয়ে। শীতের সবজি দিয়ে যে কোনো ধরনের তরকারি করলে অনেক টেস্ট হয়। এখানে রান্নাটা করতে প্রায় দেরিই হয়ে গেছিলো, তারপরে তাড়াহুড়া তাড়াহুড়া করে দুপুরে রান্নাগুলো কমপ্লিট করলাম। আসলে মানুষ বলে না, আগে হও দর্শনধারী তারপরে গুণ বিচারী। আগে তোমাকে দেখবে, যাচাই করবে যে তুমি কেমন দেখতে, তোমার মধ্যে কোনো খুঁত আছে কিনা, গায়ের রং শ্যামবর্ণ না ফর্সা, সব কিছু দেখার পরে তারপরে বিচার করবে যে তুমি কাজে কর্মে কতটুকু পারো। তো মেয়েদের ক্ষেত্রে কথাটা একেবারে বাস্তব সত্য। দেখতে ভালো না হলেও কোনো দাম নাই, আবার দেখতে ভালো হলেও যদি তুমি কাজকাম না করো বা কাজ কাজকর্মে কোনো পারদর্শিতা না থাকে, সেক্ষেত্রে তোমার কোনো মূল্য নেই। তো মেয়েদের ক্ষেত্রে এই কথাটা একেবারেই বাস্তব, আগে হও দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো প্রথমে বাবা মার ঘরের মেয়ে হিসাবে, তারপরে পরের ঘরের বউ হিসাবে, তারপরে একজন মা হিসাবে, সব দিক দিয়ে তোমাকে পারফেক্ট না থাকলে তুমি কিসের নারী, তাই না? আসলে আমাদের সমাজ এমনই, এটাই বাস্তব। আমাদের বয়স্ক বয়স্ক শাশুড়িরা বলেন, আবার আগেকার যুগের মানুষেরা এই ধরনের কথা বলে, যদিও বা এখনকার এই ডিজিটাল যুগে এসে সব কথা মূল্যহীন হয়ে গেছে, তারপরেও এটাই বাস্তব যে আসলে ভেবে দেখলে তাই, বাস্তবতা তো এখানেই আটকে আছে, তাই না?
তো এখানে আলু ফুলকপি দিয়ে সাথে একটু বেগুন দিয়ে তেলাপিয়া Macher jhol করব আজকে দুপুরে রান্না। আমাদের বাসায় ঝোলটা হয় বাট অতটাও না, তারপরে মাঝে মাঝে করার ট্রাই করি, কারণ ঝোল খেতে অত বেশি ভালো লাগে না। আর আমাদের বাসায় ঝাল ঝাল খাবার বেশি সবার পছন্দ, বেশি ফেভারিট। সব সব কিছুতেই ঝাল ঝাল একটু বেশি থাকলে খাইতেও মজা লাগে। তো আমার নিউ চ্যানেল, আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে? তো আমরা নতুনরা নতুনদের পাশে থাকলে অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো, সবার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তাই না? আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি যে ঘরের পাশাপাশি, যেহেতু যাদের হাজব্যান্ড বিশেষ করে বাইরের কাজ করতে দিতে চায় না, সেই ক্ষেত্রে যে আমরা নারীরা ঘরে বসে থেকে কী করি সারাদিন, একটা বাচ্চাকে সামলানো বা সারাদিন বসে থাকা বা সংসারের টুকটাক কাজ করা, এই কাজগুলো নিয়ে আর একটু সুন্দরভাবে ফুটিয়ে তুললে সবার মাঝে ধরার জন্য, তুলে ধরার জন্য যদি কিছু করতে পারি, এই জায়গার থেকে যদি দুটো টাকা ইনকাম হয় তো আমাদের সংসারের সংসারে একটা মানুষ, পুরুষ মানুষ কত বা কত দিক দিয়ে বা সামলাবে, সেই জায়গাতে আমরা নারীরা যদি একটু স্বাবলম্বী হয়ে দাঁড়াই, সেই জায়গাতে আমাদের সংসারের জন্যই ভালো হবে। আমি তো এটা মনে করি, কি কেমন কি মনে করেন জানি না। তো এখানে এখানে পেঁয়াজ তেলে দিয়ে দিলাম, সাথে ময় মশলা, গরম মশলা সব কিছু দিয়ে হালকা করে ভেজে নিব। ফ্রাই করে নেওয়ার পরে এটা কষা এখন মশলা দিয়ে কষায় নিব। তো আমার কথা বলতে হয়তো বা দু একটা কথা আটকে যাচ্ছি বা ভুল হচ্ছে, এটা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, তো সেই ক্ষেত্রে একটু বলতে লজ্জা পাচ্ছি বা কথা আটকে যাচ্ছে বা ওইভাবে প্র্যাকটিস করা নেই, সেই জন্য এরকম সমস্যা হতে পারে। কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা শেষ করে আশা করতেছি একটা সাবস্ক্রাইব, একটা লাইক দিয়ে সবাই চলে যাবেন। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করলে বেশি বা ক্ষতি হয়ে যাবে না। আমরা যদি নতুনরা নতুনদের পাশে না দাঁড়াই তাহলে তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাকে আমার পাশে দাঁড়াতে হবে, আমাকে আপনার পাশে দাঁড়াতে হবে, এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।